ভারতের অপারেশন সিন্ধুকে ঘিরে চরম উত্তেজনায় ভারত পাকিস্তান সীমান্ত। অপারেশন সিন্ধুর নাম দিয়ে পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে একযোগে হামলা চালায় ভারত। হামলার জবাবে পাকিস্তানও পাল্টা প্রতিক্রিয়া দেখায়, ধ্বংস করে ভারতের ৫টি যুদ্ধবিমান, যা দুই দেশের মধ্যে নতুন করে সামরিক উত্তেজনা তৈরি করেছে। এই প্রেক্ষাপটে দখলদার ইসরায়েল ভারতে নিযুক্ত তাদের রাষ্ট্রদূতের মাধ্যমে ভারতের আত্মরক্ষার অধিকারকে সমর্থন জানায় এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থানের পক্ষে অবস্থান নেয়। অন্যদিকে ভারতের বিরোধী দলীয় নেতা হলেও আসাদুদ্দিন ওয়াইসি এ হামলাকে সার্জিক্যাল স্ট্রাইক হিসেবে স্বাগত জানিয়ে বলেন, পাকিস্তানি সন্ত্রাসী ঘাঁটিগুলো ধ্বংস করা উচিত এবং এ হামলা ভবিষ্যতের জন্য শিক্ষা হয়ে থাকবে। এ সময় কারাবন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের ফেসবুক পেজে ২০১৯ সালে জাতিসংঘে দেয়া তার একটি আগ্রাসন বিরোধী বক্তব্যের পুনরায় প্রকাশ করা হয়। পোস্টে দাবি করা হয়, এ জাতীয় সংকটময় সময়ে ইমরান খানের নেতৃত্বই পাকিস্তানের ঐক্য ও প্রতিরক্ষার জন্য প্রয়োজন। তবে ভারতের এই হামলাকে লজ্জাজনক বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই দেশের মধ্যে চলমান সংকট প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। তাছাড়া এই হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। তিনি উভয় দেশের সর্বোচ্চ সামরিক সংযমের আহ্বান জানিয়েছেন। ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক সংঘাত বিশ্বের জন্য ভালো কিছু বয়ে আনবে না বলেও সতর্ক করেন তিনি। এদিকে পাকিস্তানকে আমরা গাজার মতো দেখতে চাই বলে মনোবাসনা প্রকাশ করেছে ভারতীয় উগ্র হিন্দুত্ববাদীরা। একজন ভারতীয় নাগরিক বলেন, এটা আমার কাছে মনে হচ্ছে ভারতীয় সেনাবাহিনীকে স্যালুট জানানোর সময়। মোদিজির নেতৃত্বে এবং তার প্রেরণায় এই বড় পদক্ষেপটি নেওয়া সম্ভব হয়েছে। এটা কেবল শুরু। আমরা ৯টি ঘাঁটি দিয়ে শুরু করেছি, ভবিষ্যতে হয়তো ৯,০০০ হবে, কারণ ওই দেশটি সন্ত্রাসের ঘাঁটি, এদের বাঁচার কোনো অধিকার নেই।